একদিনের জন্য তো মনটা ভালো হয়ে গেল।
দিয়ে যান, পারছে না
আর আমাদের শুটিং অলমোস্ট শেষের দিকে, বাট এই অ্যাওয়ার্ডের জন্য মনে হয় শেষের দিকে শুটিং আরো ভালো হবে।
ভাইয়া। তুফান, তুফান নিয়ে আসলে তুফান তুলেছেন, কারণ
একটা কথাই তুফান নিয়ে বলবো, তুফানের আমরা মাত্র একটা টিজ ছেড়েছি। টিজ শব্দটির অর্থ হলো যে উস্কানি দেওয়া। আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরো অনেক উস্কানি বাকি আছে, এখনো ট্রেইলার বাকি, এখনো অনেকগুলো গান বাকি, এখনো আসল অ্যাকশন বাকি। আমি একটাই কথা বলবো, এখনো যদি আমি সব ইন্টারভিউ দিয়ে দিই তুফান তুফান নিয়ে, তাহলে পরবর্তীতে বলতে পারবো না অনেক কিছু। আপনাদের জন্য অনেক চমক আছে। শুধু এতটুকুই বলবো, বাংলা cinema এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা তুফান দিয়ে, যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই বাংলা ছবি নিয়ে, যে আমাদের বাজেট নাই, আমরা এটা পারি না।
রাফি ভাই আজকে
তো আমরা এটা অ্যাচিভ করার চেষ্টা করছি, এটা আপনারা দেখছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই কুরবানি ঈদে তুফান সব রেকর্ড ভেঙে দেবে ইনশাআল্লাহ।
সময় নিয়েন না বেশি।
রাফি ভাই আজকে অলরেডি শাকিব ভাই বলেছে যে জাস্ট একটা ঝলক দেখতে পেলেন আপনারা, অনেক কিছু বাকি। আসলে এটা লার্জার দেন লাইফ পর্যন্ত যাবে কিনা, কি বলছে, কি ভাবছেন আসলে?
এটা তো আপনারা বলবেন, আপনাদের টিজার দেখে কেমন লাগছে বলেন।
আমাদের তো ওয়াও লাগছে, কিন্তু ভাই আপনি শুরুতেই বলেছিলেন যে একটা কেজিএফ বানাতে চান বা একটা তার থেকেও।
দেখেন আমি কি বলি, আজকে একটা কেজিএফ ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে, আজকে একটা পুষ্পা ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে। তো আমাদের দেশে এরকম cinema লাগবে। আমাদের সব cinema য় যদি ডিরেক্টররা খুবই কম বাজেটে বানায়, আমাদের বাজেট নাই, আমাদের এটা নাই, আমরা একদিন এটা করব। তো তুফান এমন একটা ছবি, আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করব। আজকে যখন এই cinema নিয়ে বোম্বেতে রিভিউ হয়, এই cinema নিয়ে কলকাতাতে রিভিউ হয়, তারা যখন প্রাউড ফিল করে বলে যে এই ছবি কলকাতাতে যখন বলে যে আমরা কলকাতাতে বানাতে পারিনি, এটা তো আমাদের দেশের জন্য প্রাউড।
রাইট,
আপনারা সবাই দোয়া করবেন। তুফানে অনেক অনেক চমক বাকি আছে।
রাফি ভাই তুফান নিয়ে তো বললেন, আমরা আরেকটা বিষয় নিয়ে জানতে, আপনার যে ওয়েব সিরিজটা অমীমাংসিত আছে সেটা নিয়ে
অমীমাংসিত। তাই আমি আজকে যেহেতু খুব খুশির দিন, আজকে হ্যাপি নিয়ে কথা বলি, ঈদের পর ওইটা নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ, সবাই তুফানের সাথে থাকবেন।
ভাই মনে থাকবে না, উড়ে যাবে।
ভাই এই যে অ্যাওয়ার্ডের যে একটা অর্জন, এটার দায়বদ্ধ।
অ্যাওয়ার্ডের ভারে কেমন লাগছে? সুড়ঙ্গ পরাণের অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম, আশা করি তুফান অনেকগুলো অ্যাওয়ার্ড পাবো।
ও thank you, শুভকামনা, শুভকামনা, শুভকামনা,
ওকে, thank you ভাই। ভাইয়া।
আর দিব না, একটা ছবি তুলবো।
শুভকামনা, thank you ভাই, শুভকামনা।
আমার সালাম ভাই কো?